বিবাহ বহির্ভূত সন্তান জন্মদানে ইউরোপের দেশগুলোতে শীর্ষে রয়েছে ফ্রান্স। দেশটিতে একশোটি শিশুর মধ্যে ষাট জনের বাবা মা ছাড়াই তাদের সন্তান জন্ম দেন। পরিবার গঠন, সন্তান জন্মদান এবং লালন পালনের জন্য বিয়ের একটি ঐতিহ্যবাহী পদ্ধতি। কিন্তু পশ্চিমা আধুনিক সভ্যতায় সেই ঐতিহ্য দিন দিন গুরুত্ব হারাচ্ছে, যার প্রমাণ মেলে পরিসংখ্যান সংস্থা ইউরোস্টের এক জরিপে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব বিয়ে ছাড়াই সন্তান জন্মদানের শীর্ষে চারটি দেশ সম্পর্কে অজানা তথ্য। আসলে কেন তারা বিয়ে ছাড়াই তাদের সন্তান জন্ম দেন সেই বিষয়ের উপরেই চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। বিয়ে ছাড়াই সন্তান জন্মদানের শীর্ষে চারটি দেশ। দুই হাজার আঠারো সালে ইউরোপে বিবাহ বহির্ভূত সন্তান জন্ম দেওয়ার হার দাঁড়ায় বিয়াল্লিশ শতাংশ। দুই হাজার সালে এর হার ছিল পঁচিশ শতাংশ। গেল আঠারো বছরে বিয়ে ছাড়া সন্তান জন্ম দেওয়ার হার বেড়েছে সতেরো শতাংশ। বর্তমান তথা দুই হাজার তেইশ সালে ওই অঞ্চলের দেশগুলোতে জন্মগ্রহণ করা শতকরা বিয়াল্লিশটি শিশু বাবা মা বিয়ে ছাড়া জন্মগ্রহণ করছেন। ইউরোপের ছাব্বিশটি দেশের মধ্যে জরিপে পরিচালনা করা হয়। অবাধ মেলামেশার জন্য ফরাসিরা বিয়ের সম্পর্কে জড়ায় না। এক্ষেত্রে রাষ্ট্রের কোনো বাধা নেই। বিয়ের পর আলাদা হতে চাইলে স্ত্রীর সম্পদের অর্ধেক দিতে হয়, সন্তান থাকলে আরও বেশি। সন্তান তার মায়ের কাছে থাকায় আইনি অধিকার পায়। এই কারণে সন্তান জন্মদানের সক্ষমতা থাকা অবস্থায় বৈবাহিক সম্পর্ক গড়ে ওঠে কম। ফ্রান্সের পরেই আছে বেলজিয়াম। সেখানে আটান্ন দশমিক পাঁচ শতাংশ শিশুর মা বাবা পরস্পরের স্বামী স্ত্রী নয়। স্লোভাকিয়া বা পর্তুগালে এর হার সাতান্ন দশমিক সাত এবং পঞ্চান্ন দশমিক নয় শতাংশ। পর্তুগাল প্রবাসী বাংলাদেশি তরিকুল হাসান আশিক বলেন, দুজনের মধ্যে সারা জীবন একসঙ্গে থাকতে পারার মতো মানসিক মিল খুঁজতে পেলে কেবল তারা বিয়ের চিন্তা করে। ক্যারিয়ারের জন্য বিয়েতে জড়ায় না অনেকেই। বিয়ে ছাড়া নারী পুরুষের সম্পর্কে বিচ্ছেদ আইনি ঝামেলাও নেই। বনিবনা হলো না ছেড়ে দিল, আর সন্তানের ভরণ পোষণের দায়িত্ব নেয় রাষ্ট্র। বিয়ে ছাড়া সম্পর্কের সন্তান থাকলে শুধু অভিভাবকের বিষয়টি সুরাহা হলেই আর কোনো সমস্যার মুখোমুখি হতে হয় না। সুইডেন, ডেনমার্ক, এস্তোনিয়া, নেদারল্যান্ড সহ এর হার পঞ্চাশ শতাংশের উপরে। বেলজিয়াম, চেচনিয়া, স্পেন, ফিনল্যান্ড, হাঙ্গেরি, অস্ট্রিয়ার জন্ম শিশু নেওয়ার ক্ষেত্রে এর হার চল্লিশ শতাংশের বেশি। এই তালিকায় উনিশ নম্বরে ইতালি। দেশটিতে চৌত্রিশ শতাংশ শিশুর বাবা মা স্বামী স্ত্রী নয়। জার্মানিতে এর হার তেত্রিশ শতাংশ। জরিপ অনুযায়ী ইউরোপের দেশটিতে অবস্থান বিশ নম্বরে। ইউরোপের তুলনামূলক জার্মানিতে বিয়ে ছাড়া সন্তান জন্মদানের হার কিছুটা কম।
বিয়ে ছাড়া সন্তানের জন্মদানকে আদি জার্মানরা অনৈতিক মনে করেন। সন্তান পালনের জন্য শুধু মা কিংবা যথেষ্ট নয়, স্বামী স্ত্রীর দায়িত্ব ভাগাভাগির মাধ্যমে সন্তান লালনের স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা। ক্যারিয়ার কথা চিন্তা করে সচেতন হওয়ার আগে বিয়ের আগে অর্থাৎ সন্তান নিয়ে একা লালন পালন অর্থাৎ ঝুঁকি নিতে চায় না জার্মানরা। এছাড়া বিয়ের পর সন্তান নিলে অনেক সুযোগ সুবিধা দেয় জার্মান সরকার। বিবাহিতদের চাকরি পেতে অন্যদের তুলনায় গুরুত্ব বেশি দেওয়া হয়। সন্তান থাকলে গুরুত্বের পাশাপাশি সরকার ভাতা দেয়, বাড়ি পেতে সুবিধা হয়, দুই বছর মাতৃত্বকালীন ছুটি পাওয়া যায়, যা বিয়ে ছাড়া সম্ভব নয়। ইউরোপের আরেক দেশ রোমানিয়া, এর হার তিরিশ দশমিক নয় শতাংশ। লিথুনিয়া, পোল্যান্ড, ক্রোয়েশিয়া, সাইপ্রাস জন্মগ্রহণকারী বিশ শতাংশ বেশি শিশু বাবা মা বা স্বামী স্ত্রী একা নয়। গ্রিসে এর হার সবচেয়ে কম, মাত্র এগারো দশমিক এক শতাংশ। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বললাম যে এই যে বিয়ে ছাড়া সন্তান, অর্থাৎ এই যে বিয়ের আগেই স্বামী স্ত্রী না হয়েও তারা সন্তান জন্মগ্রহণ করেন, এতে সবচেয়ে উপর লেভেলে আছেন ফ্রান্স, আর ফ্রান্সের পরেই আছেন Finland, Hungary, Australia, Denmark, Sweden. এরা এরা বিয়ের আগেই সন্তান জন্ম দেন এবং সন্তানের যদি ভালো না লাগে, যদি সংসার ভালো না লাগে তাহলে তারা একসঙ্গে করেন না, আর যদি সংসার ভালো লাগে এবং তাদের মনের মধ্যে সবকিছু ঠিক থাকে তাহলে তারা সংসার করেন এবং, এবং পরবর্তীতে বিয়েও করেন। তবে ইসলামের দৃষ্টিতে এটা সম্পূর্ণ রকম হারাম। ইসলামের দৃষ্টিতে যারা বিয়ের আগে এরকম সম্পর্ক করে কিংবা বিয়ের আগেই সন্তান জন্ম দেয় তারা অবশ্যই অবশ্যই জাহান্নামে যাবে। এটা পবিত্র কোরআন শরীফে লিপিবদ্ধ রয়েছে। তাই যারা অন্য ধর্মের লোক তারা কেন এই কাজ করে সেটা আমি জানি না, তবে ইসলাম ধর্মে এই বিষয়ের উপর খুবই কঠিন শাস্তি বা কঠিন গুরুত্ব দেওয়া হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।